মুর্শিদাবাদের নবগ্রাম ব্লকের ইকরোল গ্রামে বধূ নির্যাতনের জেরে আত্মহত্যার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত গৃহবধূ তাজমিরা খাতুনের মৃত্যুকে ঘিরে ওঠে নানান প্রশ্ন। পরিবারের অভিযোগ, পণ ও পারিবারিক অশান্তির জেরে শ্বশুরবাড়ির লোকজন মিলে তাজমিরাকে শ্বাসরোধ করে খুন করে ফাঁসিতে ঝুলিয়ে রেখেছে। ঘটনায় নবগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। জানা গিয়েছে, ওই গৃহবধূর স্বামীর নাম সাগর শেখ। পুলিশ আশি বাই একশো আট বাই তিনের পাঁচ বিএনএস ধারায় মামলা রুজু করে তার স্বামী সাগর শেখকে আটক করেছে এবং বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু হয়েছে। চোদ্দ মাসের শিশুকে কোলে রেখে স্ত্রীর এমন পরিণতিতে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। আপনারা দেখছেন টাইমস টোয়েন্টি bangla.
করিয়েছে, ও করেনি নিজে, ওরা মেরেছে।
কারা মেরেছে?
ওর স্বামীরা, ওর স্বামী, ওর পরিবার, শ্বশুর বাড়ির লোক।
আচ্ছা। হুম, কেন তা?
ওই ওর স্বামী, ওর ই ওর বহিনের স্বামী ছিল সৌদিতে, নে ওই ওর বহি ওর সৌদিতে নে স্বামী তো লয়, মানে বিয়ে ঠিক হয়েছিল, নে ওর স্বামী ওই মানে ওই ওর ননদকে ই পাঠাতো না, স্কুল পাঠাতো না।
হুম হুম
তা আমার তো বহিন জানে না, আমার খালাতো বহিন জানে না যে স্কুল পাঠাচ্ছিল না।
হুম
এবার ওই সৌদি থেকে ফোন করেছে যে ভাবি তাজমির এখানে ফোন তোলে না, তা বলেছে যে স্কুল গেছে। আমার বহিনের এইটা হচ্ছে অপরাধ সব থেকে, ওইটা বোলাতে
হুম। কিসে পড়তো আপনার ওনার ননদ, জানেন কিছু?
না, কিসব পড়তে জানা জানে জানা নেই।
আচ্ছা, তারপরে?
তারপরে ওই আমার বহিনকে এই যে এই চামারকে শুধালাম বাড়িতে, এই থানায় ভরা আছে আমার বহিনের স্বামী এই চামারকে, যে কেন মেরেছে, বলছে আমার বহিন স্কুল গেছিলো তা কেন বললে। আমার আমি এখানে ওকে জিজ্ঞেস করলাম যে মেরে দিলে, বলছে তাজমিরা একটা অপরাধ করে আছে, কেন আমার বহিন স্কুল গেছিলো তা কেন বললে,
আচ্ছা।
তাই বলে মেরে দিলে। এই নিজের স্ত্রীকে একটু কি মায়া লাগেনি? বলছে মারিনি মারিনি, কাঁদে না কিছু না। আবার বলছি যে এ তুমি যে ওকে মেরে দিলে তা তুমি আর জীবন জনম জনম কি বিয়ে করতে পারবে? তা বলছে দেখা যাবে, বলছে দেখা যাবে।
হুম। আচ্ছা।
তাও কতবার
আ
না আমরা তো জানি না, ওরা হসপিটালে থুয়ে কেউ কোথাও নাই। আমরা এসে দেখছি আমাদের বহিন পড়ে আছে। আর আমার মায়ের বাড়ি মমিনাবাদ, আমার মা আগে মানে আমি ফোন করে দিয়েছিলাম বাড়ি থেকে, আমার মা এসে আমার বাবা এসে এখানে ছিল, খালি আমার মা বাবা ছিল আর ওরা কেউ ছিল না, সব পালিয়ে গেছে।
কি
তাহলে আমি একটা কথা বলতে চাই, যদি ওরা যদি নাই মেরেছে আমার বহিনকে, তাহলে ওরা কিসের লেগে এখানে নাই বুক ফুলিয়ে, ওরা কিসের লেগে চলে গেছে, কোতে কোতে লুকে বেড়াচ্ছে? যদি নাই যদি মেরেছে তো, যদি নাম যদি আমার বুকে বল থাকবে, আমি যদি না মারি আমার বুকে বল থাকবে যে আমি মারিনি, আমার বুকে বল থাকবে যে আমার বহিনের কাছে এসে পাশে দাঁড়াবে। তা কিসের লেগে ওরা পাশে দাঁড়ায়নি? তাহলে ওরা মেরেছে, আর শাস্তি চায় আর ফাঁসি চায় ওদের সবারই।
হুম। কিভাবে জানতে পারলেন যে এরকম মারা গিয়েছিল তারপরে?
দাগ আছে এখানে, এখানে আছে, এখানে আছে, নখের দাগ আছে।
হুম।
ওর বোন ওর বোনকে আমি ফোন করেছিলাম, ওর বোন বলছে যে মানে আমার ওই খালাইতো বোনের স্বামীর নাম সাগর, বলছে সাগর আর তাজমিরা, আমার বোনের নাম তাজমিরা, বলছে সাগরে তাজমিরাতে রহস্য করতে করতে ফাঁস লেগে গেছিলো, উনি ফাঁস ছাড়াতে পারেনি। আবার বলছে, আমি বলছি এইরকম করে কোনোদিন মানুষ মরে, অসম্ভব কথা। তখনই বলছে কি না তাহলে বোধ হয় ফ্যানে তাহলে বোধ হয় ফ্যানে দিয়েছে। ওই বলছি ওদের পাঁচ রকম কথা, ওদের মনে হয় নিশ্চয়ই কোনো গোপন কথা ছিল, আমার বহিন জেনে নিয়ে আসলো বলে ওরা মেরেছে।
হুম। আচ্ছা।
অত্যাচার মতো জানতাম না, কিন্তু আমার বোন বলতো যে মা আমাকে খাটমাট দিবে, ওই বলতো মা আমাকে আমার সোনা কবে পিঁধাবে, আমাকে সোনা গড়ি দিবে, আমাকে খাট দিবে, শুয়ে দিবে, শোকেস দিবে, আন্না দিবে, ওই বলতো আমার বোন তো।
পাওনার লেগে বলতো।
হুম। হ্যাঁ, দেওয়া হয়েছে?
হ্যাঁ দেওয়া হয়েছে, ইদালিতে দেওয়া হয়েছে।
আচ্ছা, তাহলে কি কিছু কি প- পেতো নাকি আর কিছু পেতো?
পেতো পেতো না মনে হয়, খালি এই পেতো না মনে হয়, আমার ঠিক একটা জানা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই যারা মেরে আছে আমার বোনকে তাদের ফাঁসি চায়, শাস্তি চায়। ও ওর লেগে আরো পরিবার ওদের সব শিখবে, মানে আরো পাশে বাড়ির এই যদি এই এইভাবে যদি ছেড়ে দেওয়া হয়, এইভাবে যদি ছেড়ে দেওয়া হয় তো আমার স্বামী তো করবে একদিন, ওর স্বামী তো করবে একদিন, তার স্বামী তো করবে একদিন, পাশে বাড়ির লোক ওর দেখে তো আরো শিখবে, শাস্তি যদি না পায় তো। কিন্তু শাস্তি চায়।
আচ্ছা, নাম কি?
তাজমিরা খাতুন, বিয়ে হয়েছে সুখী ক্রোল,
কাজী সুখী ক্র-
আমাদের বাড়ি পাঁচ গ্রাম স্বর্ণকর পাড়া। মারা গেছে, একটাই ছেলে,
একটাই ছেলে। আচ্ছা, সে কোথায় আছে?
সে তো দেখাই যায়নি গড়া।
হ্যাঁ, সে কোথায় আছে আমরা বলতে পারবো না।
আমরা জানবো, আমাদেরকে তো লাশের কাছে, আমার বহিনের লাশের কাছে তো কেউই নাই ওরা।
কত বছর বয়স যে যে ছেলেটার?
চোদ্দ মাস।
এই যে ছেলেটা, মানে আমার বহিনের ছেলেটার ওই দেড় বছর হবে,
দেড় বছর। বিয়ে কতদিন আগে হয়েছিল?
তিন চার ক বছর হবে বিয়ে হওয়া, তিন বছর হবে মনে হয়।
তিন বছর। বোনের স্বামী ভালো ছিল?
ভালো তো ছিল, কিন্তু এবার তলে তলে কি করতে হবে সেটা তো আমাদের জানা নাই, যেহেতু অত্যাচার করে আছে তলে তলে, সেটা তো আমাদের জানা নাই।
আচ্ছা, বাড়িতে কি আপনার বোন এই ব্যাপারে তাহলে এসে কিছু কথা বলতো না?
বলতো।